ভূমিকা নে চাও জান্নাত বলে যে আমার রবকে চাই আল্লাহু সুবহানাল্লাহ এই এই আরেকটু জোরে জান্নাত বলে যে আমার রবকে চাই আমি জান্নাত তাকে চাই যে আমার রবের প্রেমে دیwana হয়ে যায় আমি জান্নাত তার প্রেমে دیwana হইব আল্লাহ আবার নিজেকে প্রশ্ন করে দেখেন রবকে চেয়েছেন কয়বার জান্নাত চেয়েছেন কয়বার তর্ক করার দরকার নাই ঝগড়া করার দরকার নাই মনে রাখবেন সবের আমল আলাদা রবের প্রেমের আমল আলাদা কষ্ট হয়েছে আমার কথায় না অনেকে বিরক্ত হচ্ছে অনেকে বলবে হুজুর আপনি তো মানুষদেরকে সব থেকে বিমুখ করছেন আমি বললাম ভাই সবের জগতে অনেক থেকেছেন কি পরিবর্তন এসেছে একটু দেখান না আমাকে কারণ এখানে এসেছে এখানে এসেছে এখানে এসেছে এখানে কতটুকু আসলো সেটা তো একবার খেয়াল করে দেখেন নবীর প্রেম নিয়ে আল্লাহর প্রেম সাগর ডুব দেন আপনার সব পরিবর্তন হয়ে যাবে এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করবো আপনার উত্তর দিবেন সবার চাওয়া কোথায় যাওয়া জান্নাতে সবার চাওয়া কোথায় যাওয়া জান্নাতে সবাই মিলে বললে আমি খুশি হব সবার চাওয়া কোথায় যাওয়া জান্নাতে এখানের ভিতর যদি কেউ জান্নাতি হয়ে যায় আলিয়ুত না মসজিদে যাব না সিদ্দিক اکبر সুবহানাল্লাহ আল্লাহ রাসূল বলে আবু বকর আমার আল্লাহ খুশি হয়ে তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন আশরায়ে মুবাশশারা সানতে সাদরকে বানিয়ে দিয়েছি কিন্তু বড় আবাক্যর বিষয় কি জানেন পরের দিন সকালে প্রত্যেক দিনের মতো সিদ্দিক একবার অজু করে মসজিদে নবীর দিকে চলে যাচ্ছে মসজিদে নবীর দিকে চলে যাচ্ছে মদিনাওয়ালা সবাই দেখে অবাক হয়ে গেল ও সিদ্দিক একবার কোথায় পথ চললেন বলে যে মসজিদে নবীর দিকে যাচ্ছি এবার মদিনাবাসী প্রশ্ন করে আরে আমরা তো নামাজ পড়ি সোহাবের জন্য সোহাবটা দিয়ে জান্নাত পাওয়ার জন্য আল্লাহর নবী তো আপনাকে জান্নাত দিয়ে দিয়েছেন আল্লাহ থেকে এনে আল্লাহর হুকুমের মাধ্যমে আপনাকে তো জান্নাতি বানাই দিয়েছেন রব্বে করিম সুতরাং আপনার তো নামাজ পড়ার দরকার নাই সিদ্দিক একবার বলে তোরা জান্নাত